আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হইল সেফটি পরীক্ষা, এসওসি, যা সিঙ্গাপুরে আসলে সবারই দিতে হবে, এটাই বাধ্যতামূলক। যেটা আমার যে ভিডিওটা বলছিলাম, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হয়েছে কি, আমি এসওসি পরীক্ষা দিছিলাম। তো পরীক্ষা দিছিলাম, এই ভিডিওটা আমার যে একটা ভিডিও আছে, ভিডিও দেখলে বুঝবেন যে কবে পরীক্ষা দিছিলাম। তখন আমি ক্লাসে ছিলাম পরীক্ষা দেওয়ার সময়। তো এই যে গেছে দুই দিন আগে আমার পরীক্ষা শেষ হয়েছে আর কি। পরীক্ষা শেষ হওয়ার পরে তো মনটা অনেক খারাপ, দুঃখের বিষয় যেটা বলতেছি যে পরীক্ষার রেজাল্ট আমার খারাপ এসেছে। যে আমাদের যে ট্রেনার ছিল, যে ট্রেনার তার সে বাংলাদেশি বাংলা, কিন্তু তার মানে ব্যবহার আচরণ একদমই ভালো না। স্বাভাবিক যে জিনিসটা যে আমি জিজ্ঞেস করবো কোনো একটা কিছু না পারলে যে স্যার আমি এটা বুঝি না বা এটা পারতেছি না, স্যারের এখানে কর্তব্য এইটাই যে আমরা বাঙালি, আমরা একসাথে আর কিছু না বুঝলে না বুঝলে বুঝাই দেব। সে আমারে বলে যে এইটা করো ওইটা করো, আর আমি যদি পারতাম তাহলে তো আপনাকে জিজ্ঞেস করতাম না। তো আজকাল দুনিয়া একদমই খারাপ হয়ে গেছে, টাকা ছাড়া আর কিছুই না। এখন এটাই আপনাদের কাছে বললাম যে জীবনে খারাপ লাগা ভালো লাগা আপনাদের কাছে শেয়ার করাটাই আমার কাছে অনেক ভালো লাগে, যে আমার শেয়ার করার মানুষ হইলো ওই আপনারা। তো মনে করেন এইরকম করে দিনকাল যাচ্ছে, মন মেজাজ ভালো না, খাওয়া দাওয়া হচ্ছে না। হয়তো পরীক্ষাটা অতটা সিরিয়াস কিছু না, হবে বুঝ হবেই, কিন্তু আবার তো দুইবার, এখনো দুইবার অপশন আছে দেওয়ার পরীক্ষা। তো মনে করেন দেখি নেক্সট ট্রাইতে আবার অ্যাপ্লাই করব, তিন চার দিন লাগবো মেবি, তিন চার দিন লাগলে তারপরে আবার অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে আবার পরীক্ষা দিতে পারবো। অ্যাপ্লাই তো করবো, অ্যাপ্লাই করার পর দেখতে পারবেন যে কোন সময় অ্যাপ্লাই করি কি হয় না হয়, আমি সবই আপনাদের বলবো। কারণ অনেক ভাইয়েরা আছে যে এখন নতুন নতুন আসবে, বা আমারটাই আমি নতুন, আমারটা দেখে আপনারা বুঝতে পারবেন কিছু, জাস্ট বোঝানোর জন্য। সো যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই সাপোর্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে আরও জানাবেন যে কী কী আপনাদের জানা দরকার, বা বা আমি কি ভুল বললাম না কিছু, যদি কোনো কিছু ভুল হয় বা কোনো কিছু হয় যেটা আমার সাথে ঘটছে আমি সেটাই বলছি আপনাদের। তো যদি কোনো কিছু বলার থাকে বা কোনো কিছু যদি জানার থাকে আমার কমেন্ট করতে পারেন। আর এই যে উপরে দেখতেছেন এটা আমার ডরমেটরি কোম্পানির কোম্পানির এখানে লোকজন সবাই থাকি, তো এখানে বসেই আর কি ভিডিওটা করতেছি। আমার ভিডিও হলো ওই সাইডে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।